আগুন নাসির উদ্দিন পাটোয়ারিরা লাগাই দিচ্ছে সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় যে আগুন লাগছে আমাদের মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে আবহাওয়া বেশ ভেজা আছে সুতরাং শুষ্ক আবহাওয়ার কারণে অতিরিক্ত রোদের তাপের কারণে আগুন লাগছে এটা বলা যাবে না তো তাহলে কি হতে পারে কেউ আগুন লাগাই দিচ্ছে তো ওইটাই যদি হয় যে বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় ধরুন আওয়ামী লীগ সে আওয়ামী লীগ যদি আগুনটা লাগায় আমাদের করণীয় কি আপনার তাহলে কি করতে হবে সকল আওয়ামী লীগকে গ্রেপ্তার করতে হবে তো এখন যে আওয়ামী লীগ ব্যবসায়ীর একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে সে যদি নিজেই নিজের প্রতিষ্ঠানে আগুন লাগাই দেয় হ্যাঁ তা তাহলেও বা কী কর আমরা কতটুকু কি করতে পারি তাকেও গ্রেপ্তার করতে হবে তো আমি আমি ওই জায়গাটা বোঝানোর চেষ্টা করছি যে রাজনীতি থেকে কোনো স্টেক হোল্ডারকে আপনি যদি বাহিরে রাখেন তাহলে সে তো অন্ধকারের মানুষ আর অন্ধকারে কে কাকে মারছে আঘাত করছে কেউ কি বুঝতে পারে নাকি কিন্তু যদি এরকম হতো যে আপনার সামনেই আমি বলছি যে আমরা এখানে কয়েকজন বসে আছি এর মধ্যে একজন আওয়ামী লীগ আছে হ্যাঁ এবং সমাজের জন্য কোনো ক্রাইম হয় তখন তাকে তার কলারটা ধরে জিজ্ঞাসা করা যাবে যে ঘর না কি বলো তাই না কিন্তু আপনার সামনে যদি সে না আসে অথবা পরিবেশ না থাকে আপনার সামনেই না আসার তাহলে আপনি কখনোই তার কোনো অপরাধের কোনো জবাব তাকে থাকে নিতে পারবেন না যার সামাজিক স্বীকৃতি নাই তাকে আপনি কিভাবে জবাব দিতার আওতায় আনবেন ধরেন আওয়ামী লীগ এই আগুনগুলো দিচ্ছে তাহলে আওয়ামী লীগ এই আগুন বন্ধ করারকে আমরা আহ্বান জানাবো না কি ভাষাটা কী হবে ধরেন আওয়ামী লীগের চিঠি লিখবেন তা কোন ঠিকানায় লিখবেন আকাশের ঠিকানায় যে আপনারা আগুন লাগাবেন না প্লিজ এটা একটা সামাজিক সংকট রাজনৈতিক সংকট গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ নামের একটি দল শেখ হাসিনা একটা ম্যাসাকারে জড়িত মাস্কলিংয়ে জড়িত হয়ে গেছে তারা আপনার হলো তাদের সেই হিংস্র রূপ আমরা দেখেছি তা এই সব কিছুর পরেও আওয়ামী লীগ নামে যে ইস্টাবলিশ আছে সেই স্টাবলিশের বিচার তো অবশ্যই করতে হবে যেই ক্রিমিনাল ওয়ার্ক করেছে যেখানে হত্যাকাণ্ড যে করে সেটা তো করতে হবে কিন্তু সামাজিক পরিমণ্ডলে আওয়ামী যে স্টাবলিশমেন্ট সেই স্টাবলিশমেন্ট সমাজে বিদ্যমান আছে এটা অস্বীকার করা যাবে না তারা আছে আপনি বলতে পারেন যে আমি চায়েরা সব গায়েব হয়ে যাক তাহলে তো আপনার ইয়ে লাগবে ওই যে আপনার হলো ঈশ্বরের চোখ লাগবে সে চোখ দিয়ে সবাইকে এরকম করে গায়ে গায়েব করে দেবে তাই না তাহলে সেটা তো সেটা তো সম্ভব না এই সমাজের সবাই যেহেতু অংশ তো আমি ওটাই বলছিলাম বারবার যে রাজনীতি একটা সামাজিক চুক্তি সেই চুক্তির মধ্যে একজন অপরাধী তাকেও চুক্তির মধ্যে রাখতে হয় হ্যাঁ একজন পরাজিত তাকেও চুক্তির মধ্যে রাখতে হয় যে সেই পরাজিত ব্যক্তি কি কি আচরণ করবে কতটুকু করবে তাকে কতটুকু স্পেস দিলে সে বাঁচতে পারবে কতটুকু স্পেস দিলে সে ভায়োলেন্স করবে না তো এই সমস্ত কিছু আমরা এই গণভ্যুত্থানের পরে এই এই সামাজিক সংকট বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে পারি না বিশ্বের বড় বড় দেশে গণভ্যুত্থান হয়েছে বিভিন্ন কিছু হয়েছে তাদের ওখানে বিভিন্ন পুনর্বাসন প্রক্রিয়া আছে যে তারা ওই অপরাধীরা কি আচরণ করবে তাদেরকে কি শাস্তি হবে তাদের অ্যাভারেজ ডিসিশন কি কোনো রাজনৈতিক দল মিলে সমন্বিত কোনো সেমিনার হয়েছে যে আমরা আওয়ামী লীগের প্রতি কি আচরণ করব আওয়ামী লীগ এই সমাজে কিভাবে স্টে করবে কোনো হয়নি এই এই বিষয়ে একটা সভাও হয়নি আপনার হলো রাজ শাহবাগী প্রোগ্রাম হয়েছে তারপর রাজুবাস্কের প্রোগ্রাম হয়েছে যমুনা ঘেরা হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঠিক আছে আপনি আপনি নিষিদ্ধ করবেন সব কিছু করেন কিন্তু অবশ্যই যে পরাজিত তার বিষয়ে আপনার প্ল্যান থাকতে হবে তাকে কিভাবে সমাজে শৃঙ্খলিত রাখবেন তাকে কিভাবে সমাজে শান্ত রাখবেন এবং তাকে কিভাবে লিমিটের মধ্যে সমাজে চলাফেরা করতে দেবেন এই কোনো কিছুরই সুন্দর পরিকল্পনা হবে যদি আগুন আওয়ামী লীগই লাগাই তাহলে এই কারণেই লাগছে